যারা বলে মানুষ চাইলেই সব কিছু করতে পারে, I don't agree with them, because মানুষ যদি চাইলেই সব কিছু করতে পারে তাহলে একজন মানুষের অপর আর এক মানুষের প্রয়োজন হতো না। কিন্তু চিন্তা করে দেখুন তো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের মানুষের সাহায্য নেওয়ার দরকার আছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সকালে বেড গোছানো থেকে। সকালে উঠে আমাদের যে কাজটি অ্যাট ফার্স্টে থাকে সেটি হলো বেড গোছানো। আর বেড গোছানো মানে রুমের অর্ধেকটা গোছানো। তাই আমি অ্যাট ফার্স্টে আজ বেডটা গুছিয়ে নেবো, সুন্দরভাবে বালিশগুলো গুছিয়ে রাখলাম। আর যেহেতু শীতও পড়ে গেছে সেই জন্য কম্বল লেপ একসঙ্গে সব ভাঁজ করে রেখে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ঢেকে সুন্দর করে রেখে এখন বেডটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে সমস্ত ময়লা ঝাড়ু মেরে বিদায় করব। কারণ এই ময়লা যদি আমি ঝাড়ু না মারি তাহলে ও বিদায় হবে না। ও বিদায় করতে গেলে হয়তো ঝাড়ু খেয়ে তারপরে বিদায় হবে। তা যাই হোক, ময়লারে বিদায় করা শেষ। এখন ঝাড়ুর জায়গায় ঝাড়ু রেখে দিয়ে চলে যাব পরবর্তী কাজে। পরবর্তী কাজটা হচ্ছে এই যে টেবিলটা সেট করা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বেডের সাইডেই কিন্তু টেবিলটা থাকে। বেডটা যখনই পরিষ্কার করি তখনই কিন্তু টেবিলটা সরিয়ে নিতে হয়। কি বলবো ভিউয়ার্স, ছোটো একটি রুম, এর ভিতরে সব কিছু অর্গানাইজেশন করে রাখতে হয়। তাই আমি এখন সব কিছু পরিপাটি করে গুছিয়ে নেবো। টেবিলটা সেট করে টেবিলটা এখন আমি সুন্দরভাবে মুছে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনাদের কাছে সেই পুরাতন রিকোয়েস্ট, প্লিজ আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন আমার ভিডিওটি। আর অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স। যারা এই পর্যন্ত দেখা শুরু করেছেন অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে বন্ধু হয়ে থেকে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের লাইক আমার কাছে মহামূল্যবান, আর আপনাদের কমেন্ট যেটার অপেক্ষা আমি সারাদিন অপেক্ষমান হয়ে থাকি, আপনাদের কমেন্ট কখন আসবে, কখন আপনারা দিক নির্দেশনা দিবেন, সেই অনুযায়ী আমি ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। তা দেখুন ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চেয়ার টেবিল সেট করা শেষ হয়ে গেছে, সব কিছু মুছে এখন আমি সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। আমার ঘরের কাজ অর্ধেকের মতো ডান, এখনও কিছু কাজ আছে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী কাজে। এই যে সকালবেলা আজকে ভাত রান্না করা হয়েছে, তা আজকে ভাতটা মানে সকালের রান্না এটা এখন আমি টেবিলের উপরে নিয়ে আসবো খাওয়া দাওয়ার জন্য। যেহেতু বেড গুছিয়ে টেবিল গুছিয়ে রাখলাম, আর এখন ভাতটা কুকারের থেকে বাইর করে এই যে টেবিলে রেখে দিলাম। তারপরে আর যা যা লাগে খাওয়ার জন্য আনুষঙ্গিক জিনিসপত্র আমি এখন আনতে থাকি, তারপরে খাওয়া দাওয়াটা শেষ করব। এই যে টেবিলে সব আনা শেষ হয়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম এই যে বাইরের কাজে। বাইরের কাজের ভিতরে এই যে পানি, আমাদের এখানে যে পানির সমস্যা থাকে তো আমি সবসময় বলেই থাকি, যেহেতু সকাল এখনও পানি থাকবে, তাই আমি সব কিছু লোড করে নিচ্ছি। তা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি একটা কলস লোড করে নিচ্ছি, সেইটা এখন যেখানে থাকে রুমের দিকে রেখে আসবো রুমের ভিতরে। তা আমি চলে যাচ্ছি রুমে রাখার জন্য কলসটা। তা ভিউয়ার্স, কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে আজ নিয়ে আসলো কিছু ডিম, এগুলো মুরগির ডিম, আর নিয়ে আসলো কিছু কোয়েল পাখির ডিম। বলেন তো কোয়েল পাখির ডিমগুলো কার জন্য, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন। তারপরে ডিমগুলো ধোয়ার জন্য আমি চলে আসলাম কলের সাইডে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার নিজস্ব গ্লাভস তৈরি করেছি। বাসায় যেহেতু গ্লাভসের ব্যবস্থা নেই, কিন্তু আমার কি অভাব আছে, নিয়ে নিলাম একটা পলিথিন। যেহেতু ডিমটা খালি হাতে ধরতে দেন আমার কাছে কেমন লাগে, পরিষ্কার আছে, তারপরেও একটু ধোয়ার জন্য হাতে একটা পলিথিন দিয়ে একটা নেট দিয়ে সুন্দরভাবে আমি এক একটা করে ডিম ধুয়ে নেব। যেহেতু ডিমটা অনেক পাতলা থাকে, একটু সাবধানের সাথেই ধুতে হয়, তাই আমার ধুতে একটু দেরি হচ্ছে। প্লিজ আপনারা বিরক্ত হবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এক এক করে সব কটা ধুয়ে নিলাম। এই যে দেখুন ফাইনাল লুক, কোয়েল পাখির ডিম, এমনি ডিম সব ধুয়ে নিলাম। আর সব তো লাগবে না আজকে রান্না করার জন্য, যে কয়টা না লাগবে ধোয়া হয়ে গেছে, পানিও ঝরানো হয়ে গেছে। এখন তো দরকার ফ্রিজ আপ করা, তাই না? তা দরকার যখন তখন একেবারেই করে নেই, পরবর্তী দিনে রেখে দিলে আবার রেখেই থাকবে। তাই এই যে সব কয়টা আমি সাজিয়ে নিলাম ফ্রিজের ভিতরে। তারপরে এখনও আসলাম সরাসরি রান্নায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিম নিয়ে আমি খেলা করছি, একটা কি সুন্দরভাবে ছেড়ে দিলাম। এই যে ছক্কা লেগে গেছে, ছক্কা একটা ডিমের সাথে। এই যে দেখুন দুইটা লেগে গেছে, দিয়ে দিলাম চারটা, ছক্কা লেগে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স আপনার। এই দেখুন এইবার সব কয়টা ছেড়ে দিলাম, সব কয়টার গায়ে লেগেছে, আউট না কিন্তু, বুঝলেন ভিউয়ার্স, আমি কিন্তু লাগাতে পারছি। যাই হোক ভিউয়ার্স, একটু মজা করে নিলাম। ডিমের ভিতরে পানি ছটকাচ্ছে, তাই একটু দূর থেকে ছেড়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন 3 হাত দূরিতে কিন্তু আমি নাড়াচাড়া করছি ডিমটা। তারপরে এখন দিয়ে দিচ্ছি লবণটা। লবণটা যে আগে দেওয়া দরকার ছিল সেটা আমি বুঝতে পারি না, আগের থেকে দিলে শুনছি যে তেলটা নাকি একটু কম ছিটাই। লবণ দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কারণ হলুদের গুঁড়াটা দিলে ডিমের একটু কালারটা আসে, তাই হলুদের গুঁড়া দিয়ে এখন কিছুটা সময় ভেজে নেব। কারণ এইভাবে ডিমটা একটু ভেজে নিলে স্বাদটা একটু আসে, না হলে সিদ্ধ ডিমের স্বাদটা তেমন একটা ভালো আসে না। তাই একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে উল্টায়। এই যে দেখুন আমার ফাইনাল লুক, ডিমটা ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু ভাজি নাই, আবার বেশি ভাজলে একটু শক্ত হয়ে যেতে পারে, বুঝলেন। তারপরে এই যে আলুগুলো সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এই আলুটা দিয়ে আজকে ঝোল করা হবে, যেহেতু আজকে কোনো তরকারি নাই, আলুটাই রান্না করা হবে ডিম দিয়ে। তাই মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম মশলার উপরে। এইবার আমার মনের মতো করে যতক্ষণ মশলাগুলো না মিশাবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। ভিউয়ার্স আমার কিন্তু হাত ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা একটু হেল্প করুন না নাড়ার জন্য, বুঝলেন ভিউয়ার্স, হাত ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু। তারপরে একটু ঢেকে দিলাম, ঢেকে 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 দিতে হবে, ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করতে হবে, কারণ ঢাকনা দিলে তো আর নাড়াচাড়া করা যাবে না, তাই না ভিউয়ার্স? তা যাই হোক, নাড়াচাড়া করতে করতে একদম শেষ পর্যায়ে চলে আসলাম। কারণ আমি এতক্ষণ আলুটাকে জ্বালিয়ে জ্বালিয়ে ওকে অঙ্গার করে এখন আমি ওকে আবার ঠান্ডা করে দিচ্ছি। শুধু ঠান্ডা করলে হবে না ভিউয়ার্স, তলাতে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু জ্বলছে, এখনও জ্বালাবো আলুটার। তা যাই হোক ভিউয়ার্স, সুন্দরভাবে মশলাটা মিশিয়ে এখন আমি একটু বয়েলড হওয়ার জন্য ঢেকে দিলাম। তাই এই দেখেন কিছুটা ঝোল কমে আসছে, আর এখন সেই ভাজা ডিমগুলো অ্যাড করে দিলাম। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার্স আজকের রেসিপিটা কি, ডিম দিয়ে আলুর ঝোল কেমন হয়েছে আর কে কে এই রেসিপিটা পছন্দ করেন অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। তারপরে এই যে ফাইনাল লুক, এই দেখুন আলু ঝোল আর ডিম ঝোলটা অনেকটাই রাখা হয়ে গেছে। কেন বলেন তো ভিউয়ার্স? কারণ হলো ঝোলের প্রয়োজন, আর আমরা ঝোলটা অনেকটাই পছন্দ করি বেশি, তাই বেশি বেশি ঝোল রাখলাম। তারপরে দ্বিতীয় রেসিপি হলো এই যে কচুর পাতা। এগুলো এত সুন্দর কচি কচি কচুর পাতা দেখলেই খেতে ইচ্ছা করছে, তাই না ভিউয়ার্স? আর একটা টিপস আপনাদের দেবো ভিউয়ার্স, যখন কচুর পাতা রান্না করবেন তখন মশলা পানিটা অতিরিক্ত জ্বালাবেন, বুঝলেন? অতিরিক্ত জ্বালিয়ে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স প্রথমে কত সুন্দর বয়েলড হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই দিয়ে দিলাম সেই কচুর পাতাগুলো। এইগুলো কিন্তু খুবই প্রিয়, বুঝলেন? আর এই কচু শাকে অনেক পরিমাণে লৌহ থাকে, শরীরের জন্য খুবই উপকার। তাই যদি আপনাদের কারোর হাতের কাছে এইগুলো থাকে, সম্ভব হয় খাওয়ার, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু খাবেন ভিউয়ার্স। তা যাই হোক, সুন্দরভাবে মশলা পানির সঙ্গে দিয়ে এখন যেহেতু আজকে একটু কম আছে, একেবারে মিশিয়ে সুন্দরভাবে সাইজ করে তারপরে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে আরও একদম কমে যাবে। এই দেখুন ভিউয়ার্স, এখন দেবো তেলের উপরে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটুকু হয়ে গেছে, আজকে খুবই কম। তারপরেও দেখুন কতগুলি তেল দিয়েছি, যেহেতু কচু শাকে অনেকগুলি তেল দিতে হয়, অনেকক্ষণ ধরে ভাজতে হয়, তাই অনেকক্ষণ ধরে যেহেতু ভাজবো আপনাদের তো এতক্ষণ থাকার ধৈর্য নাই, বুঝলেন? তাই তো আমি আপনাদের এতক্ষণ রাখবো না। এখন এই যে তেলটা অনেকটা শুষে নিয়েছে, আর এখন আমি আপনাদের এখান থেকে নিয়ে চলে যাব ফাইনাল লুক দেখার জন্য। এই অর্ধেকটা মিশে গেছে, চলুন তাহলে আপনাদের ফাইনাল লুকটাই একটু দেখিয়ে দিই। এই যে দেখুন কেমন হয়েছে, একদম কিন্তু তেলটা শুষে নিয়েছে। এই যে একদম কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা দুইটা রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।